যাদের স্বাধীনতা আন্দোলনে কোনো ভূমিকা ছিল না এবং স্বাধীনতার আন্দোলনের পেছন থেকে ছুরি মেরেছে, ব্রিটিশদের দালালি করেছে, তাদের বিরুদ্ধে লোকসভা নির্বাচন মস্ত বড় এক সুযোগ। যে কোনোভাবে এই সরকারকে পরাজিত করতে হবে, কারণ গত দশ বছরে দেশের গণতন্ত্র এবং সংবিধান তছনছ করে এক অরাজক পরিস্থিতি তৈরি করেছে এই বিজেপি সরকার। শুক্রবার বিজেপি সরকারের সমালোচনা করে এই কথা বলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এদিন সাতরামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বামফ্রন্ট তথা ইন্ডিয়া মঞ্চ সমর্থিত প্রার্থী রতন দাস রিটার্নিং অফিসার বিপুল দাসের কাছে মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র জমা দেওয়ার আগে রাজধানীর অফিস লেন থেকে একটি মিছিল সংঘটিত হয়।
এটা শুধু একটা কর্মসূচি বা ইশতেহার রূপায়িত করার নির্বাচন না। এই নির্বাচন শুধু আরেকটা বিকল্প সরকার তৈরি করার নির্বাচন না। এই নির্বাচন দেশ রক্ষার, সংবিধান রক্ষার, স্বাধীনতা রক্ষার জন্য। কাজেই তার জন্য যোগ্য প্রার্থীদের, যোগ্য প্রতিনিধিদের বিধানসভাতে পাঠাতে হবে, লোকসভাতে পাঠাতে হবে। তার জন্য এখানে এই পশ্চিম Tripura লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী জাতীয় কংগ্রেসের শ্রী আশিস কুমার সাহা এবং ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর রাজ্য কমিটির সদস্য কমরেড রতন দাস, তিনি সাত নম্বর বিধানসভা কেন্দ্রে আমাদের উপনির্বাচনের প্রার্থী। আমরা তার প্রতি সমর্থন জানানোর জন্য আজকে অসংখ্য নারী, পুরুষ, যুবা বন্ধুরা যেভাবে এই কাঠফাটা রোদ এটাকে সহ্য করে এই মিছিলে শান্তিপূর্ণভাবে হেঁটেছেন এবং সেই দুর্গা চৌমুহনী থেকে এই পর্যন্ত আসার পথে হাজার হাজার মানুষের অভিনন্দন তারা পেয়েছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.